হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো দাদা আসার সময় হচ্ছে মিহি, মিনহা, মিহান সবার জন্য ওমান থেকে কাপড় নিয়ে আসছে। তো আমি কিন্তু ওমান থেকে একটা মোবাইলও আনিয়েছি দাদাকে দিয়ে। তো দেখেন, এটা হচ্ছে মিনহার জন্য। মিনহার জন্য হচ্ছে জিন্স প্যান্ট, তারপরে হচ্ছে একটা টপ এনেছে। এরপরে মিহানের জন্য জিন্স প্যান্ট এনেছে। এই প্যান্টটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আর ওর জন্য হচ্ছে গেঞ্জি এনেছে। আর এটা হচ্ছে মিহির জন্য। মিহিরটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। প্রত্যেকটা ড্রেস মিহি অনেক বেশি পছন্দ করেছে। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে টপ। টপ এটাও খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দাদাকে অনেক বেশি ধন্যবাদ খুবই সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসার জন্য। এরপরে এটা হচ্ছে মিহানেরটা। আর আমার মোবাইলটাও আমি দেখাবো। আমার কিন্তু গতবারের মোবাইলটা বাংলাদেশ থেকে নিয়েছিলাম, এবার এটা হচ্ছে আমি ওমান থেকে আনিয়েছি, কারণ বাহিরের মোবাইলগুলো বেশি ভালো হয় বাংলাদেশের তুলনায়।
এই যে আমার নতুন আইফোন 1 TB। এটা আমার আসলে মানে আমার যেটা আমি বর্তমানে ইউজ করছি সেটা হচ্ছে আইফোন 14 প্রো ম্যাক্স। তো ওটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো, কালারটাও খুবই সুন্দর। এবারে হচ্ছে এটা নিয়েছি আমি, আইফোনের মধ্যে রেড কালার ইউজ করে ফেলেছি, পার্পেল কালার ইউজ করে ফেলেছি, এখন নিয়ে নিলাম হচ্ছে গোল্ডেন কালার। মাশাআল্লাহ, খুবই সুন্দর এই কালারটা। এটা কিন্তু ফার্স্ট একবার ওপেন করেছে, যেহেতু এটা দোকান থেকে নিয়েছে তখন এটা ভিতরে সবকিছু ঠিকঠাক আছে কিনা সেটা কিন্তু চেক করতে হয়। এই যে ভিতরে হচ্ছে এটা, টানটানা, ইয়ে, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুবই খুবই প্রিটি এটা। এই যে আমি এটা ওপেন করি। নতুন ফোন কার না ভালো লাগে। তো অনেকে কিন্তু প্রাইস সম্বন্ধে জানতে চাইবেন, সেটা হচ্ছে আমার মোবাইলটা নিয়েছে 15-20 দিন হয়ে যাবে না? তো 15-20 দিন আগে যখন নিয়েছিল, এটার বাংলাদেশি টাকার প্রাইস ছিল হচ্ছে 2,06,000 টাকা। তো এটা প্রাইস পড়েছে 2,06,000 টাকা। এখন আজকের দিনের রেট কেমন আমি জানি না, তবে মোবাইলের কিন্তু রেট ওঠানামা হয়। এই যে এটা আমি সেটিং করব, সেটিং করার পর থেকে তারপরে ইউজ করব। মাশাআল্লাহ, খুবই সুন্দর এটা, খুবই সুন্দর। আমি নতুন ফোনে একটা সেলফি তুলি, সেটা ভালো হয়। নতুন ফোন ধরতে অন্যরকম ভালো লাগতেছে। ওয়াও! <laughs> ফার্স্ট টাইম মিনহা, আসো, তুমি আমার সাথে আসো সেলফিতে।
হ্যালো।
নতুন ফোনেই ফার্স্ট সেলফি।
টু।
তো মোবাইলের কালার কেমন হয়েছে আমাকে অবশ্যই, আমার তো অনেকগুলো সেলফি তুলতে ইচ্ছে করতেছে।
আব্বু, কভার। আব্বু, কভারটা, কভার।
কভারটা একটু।
মোবাইলের কাভার, হ্যাঁ, এটা হচ্ছে আমার জন্য দাদা নিয়েছে।
এত পোকামাকড় গেল সেলফি দিছে।
সরো তুমি। এটা হচ্ছে দাদা আমার জন্য এনেছে ওখান থেকেই, মোবাইলের কাভার সহ।
টিং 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 টিং। ওগুলো আমাকে দাও।
এই যে কাভার দিতে ইচ্ছে করতেছে না, যেটা সত্য কথা। কালারটা এতটাই সুন্দর, এই কালারটা আমার ইউজ করা হয়নি, আলহামদুলিল্লাহ এটা আমি ইউজ করতে পারছি।
হ্যালো, আমি ওই
আর হ্যাঁ, আমার পরা ড্রেসটাও কিন্তু আমার পেজে অ্যাভেলেবেল আছে ফারহানাস ফ্যাশনে। এটা যার লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার, আর খুবই আরামদায়ক আর খুবই হাই কোয়ালিটির।
আমার
তো ঠিক আছে, দেখেন কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাকি দিকে তুলে একটা ছবি সেলফি তুলি।
মানে আমার পিছনে পিছনে আমার তো সেলফি জনগণের কাছে আছে।
দে দে আই একটা সেলফি তুলি। মিহি আসো, আসো,
আপনি এটা লয়ে যান, আমাকে না লাগবে না। আমার বাংলাদেশে সবাই আমাকে দেখে আর আমাকে সেলফি তুলে দেখে কি লাভ?
হ্যালো।
আয় তুই আয়, একটা তুলি আয়।
না, আমি যাবো না, না পরে তুলে mobile ফোনে দিয়ে দেন না।
Oh no, my iPhone.
ওকে মিনহা, তুমি কিন্তু চামচের শব্দ করতেছো বেশি। তো গতকালকে হচ্ছে তারিন আপু আমার জন্য ড্রিম ডাব কেক পাঠিয়েছে। এটা কিন্তু মাশাআল্লাহ এত বেশি মজার আপুর পেজের, আর হচ্ছে খুবই খুবই ভালো রিভিউ আছে। আপনারা ফারজানাস অনলাইন শপে গিয়ে ওদের মানে ইয়াটা দেখতে পারেন, কাস্টমারদের রিভিউগুলো দেখতে পারেন, কি সুন্দর সুন্দর যে আলহামদুলিল্লাহ আপুকে রিভিউগুলো দেয়। আর হচ্ছে অনেক বেশি মানে মজাদার এটা। বাচ্চারা তো নর্মালি চকলেট কেক অনেক বেশি পছন্দ করে। যারা চট্টগ্রাম সিটিতে আছেন তারা এই ডাব কেকটা অর্ডার করে টেস্ট করতে পারেন, খুবই মজা। চকলেট লাভারদের কিন্তু অনেক বেশি ভালো লাগবে। অসম্ভব মজাদার হয়েছে এটা। আমার বোনের হাতের যারা এখনো কেকটা টেস্ট করে দেখেন নাই, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। অনেকে দেখা যায় কি বার্থডের জন্য অপেক্ষা করে, তো বার্থডের জন্য অপেক্ষা না করে আপনারা চাইলে এই টাইপের ডাব কেকগুলো অর্ডার করতে পারেন।
আমি একটু খাবো।
হবে এখন মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই মজার, খুবই চকলেটি। আপুর পেজের নাম হচ্ছে ফারজানাস অনলাইন শপ। আপনারা আপুকে সাথে কন্ট্যাক্ট করে কিন্তু অর্ডারগুলো করতে পারবেন। বার্থডে কেক থেকে শুরু করে গায়ে হলুদের কেক সবগুলোই আছে। এই যে মিহি আসো, তোমাকে খাওয়াই দিই, এদিকে আসো। খুবই মজার মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা টেস্ট না করলে বুঝতেই পারবেন না এটা কতটা মজা। আমার কাছে সবচাইতে এগুলা খেতে বেশি ভালো লাগে, গানাশ আর চকলেট।
আম্মু খুবই মজা হয়েছে।
খুবই মজা হয়েছে।
হ্যাঁ।
দেখো।
হুম।
তোমাকে একটু খাওয়াই দিই।
হ্যালো।
খালামণির হাতে কেক মজা?
হ্যাঁ। আমার বার্থডে সময় কেকটা নিছিল যে অনেক মজা হয়েছিল।
কেন জানি না, আমি যদি কোনো কিছু একটা যদি খেতে চাই, আপু হচ্ছে কয়েকদিন একটা চকলেট কেক ডেলিভারি দেয়, বিশ্বাস করবেন না, ওটা দেখার পরে ওটা এত বেশি চকলেটি, আমার কেমন যেন খেতে ইচ্ছা করছে। আপুকে আমি ফোন করবো যে আপু আমার জন্য একটা চকলেট কেক বানিয়ে পাঠা। বলতে না বলতে আমার জন্য কেক চলে আসছে। মানে মনে মনে আমি চিন্তা করছিলাম যে আপুকে বলবো আমার জন্য একটা ছোট থেকে একটা 1 পাউন্ডের মানে একটা কেক বানিয়ে পাঠার জন্য, খাওয়ার জন্য। অনেক বেশি ক্রেভিং উঠেছিল আমার ওই কেকটা খাওয়ার জন্য। এত বেশি সুন্দর হয়েছে আর এত বেশি ফ্রেশ লাগছিল কেকটা। তো দেখেন মানে মনে মনে চিন্তা করছিলাম আর সেই সাথে চলে আসলো আপুর কাছ থেকে। আর প্রাইসের দিক দিয়েও কিন্তু আপনারা অনেক বেশি রিজনেবল প্রাইসে পাবেন এগুলা। মিনহাজ, তোমাকে একটু খাওয়াই দিই।
ঠিক আছে।
এই যে ভিতরে এগুলো দেখেন পুরাটাই চকলেটি,
এটা খুবই মজা হয়েছে। এটা খুবই মজা হয়েছে।
খুবই মজার এটা। এটা নর্মালি হচ্ছে 4 থেকে 5 জন খাইতে পারবে। আপনারা যদি একটা অর্ডার করেন, একটা ফ্যামিলি বাচ্চারা, ফ্যামিলি মেম্বাররা সবাই খেতে পারবে এটা। এটা এতটাই মানে ভিতরে বড়, আর হচ্ছে গর্ত ম্যাক্সিমাম হচ্ছে হাফ 1 পাউন্ড তো হবে এটা। ওজনও কিন্তু আছে ভালো। আমি খেতে খেতে তো প্রায় ম্যাক্সিমাম অনেকটাই খেয়ে ফেলছি। ওকে
ওয়ালাইকুম ওয়ালাইকুম।
মিহি, তুমি আমার চশমা পরছো কেন?
না, টিচারের মতো লাগতেছে, টিচারের মতো।
টিচারের মতো এগুলো পাওয়ারের সব চশমা না?
ইয়ে কোথায় তোমার? এগুলো কোথায়?
না।